যখন ছোট ছিলাম, বাবার বাড়িতে থাকতাম, কেউ যদি জিজ্ঞেস করতো তোমাদের বাড়ি কোথায়, তাহলে বলে দিতাম ওইটা আমাদের বাড়ি। আবার যখন বিয়ে হলো, কেউ যদি জিজ্ঞেস করে তোমাদের বাড়ি কোথায়, যদি স্বামীর বাড়ি দেখিয়ে বলি ওইটা আমাদের বাড়ি, তখন মানুষ বলে এটা তো তোমার স্বামীর বাড়ি, তোমার বাবার বাড়ি কোথায়? তখন আবার বলতে হয়। মাঝে মাঝে ভাবি তাহলে আমার বাড়ি কোনটা? আমি এতটুকু বয়সে খুব ভালো করে বুঝে গেছি মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না। আমার খুব ইচ্ছে আমার নিজের একটা বাড়ি হবে, নিজের একটা ঘর হবে, আমি বলতে পারবো এটা আমার বাড়ি, আমার ঘর। ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা ঘর আর একটা মেয়ে হবে। আমি মারা যাবার পর বাড়িটা হবে তার, সে যেন সবাইকে বলতে পারে এটা আমার বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে বাজার করলাম, অনেক বাজারই করেছি, সাথে দুই কেজি গরু গোস্ত এবং হাফ কেজি কলিজা নিয়ে আসছি। বাজারে গরুর গোস্তের অনেক দাম, কিন্তু কি করব, খেতে ইচ্ছে করেছে যে তাই নিয়ে আসলাম। মানুষ ঈদের জন্য কাপড়, কসমেটিক, জুতা কিনে নিয়ে ব্যস্ত, আর আমি ওই টাকা দিয়ে গরুর গোস্ত কিনে নিয়ে আসলাম। হাস্যকর হলেও এটাই সত্যি। জীবনকে এগিয়ে নেওয়ার জন্য অপরিহার্য উপাদান হচ্ছে টাকা। টাকা ছাড়া আমাদের দৈনন্দিন চাহিদা, আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, ইচ্ছা সব কিছু কিন্তু অপূর্ণই থেকে যায়। টাকার জন্যই আপন মানুষগুলো পর হয়ে যায়, আবার পর মানুষগুলোও অনেক সময় আপন হয়ে যায়। আমাদের এত পরিশ্রমের পিছনে কিন্তু একটাই গল্প লুকিয়ে থাকে, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা, নিজের উচ্চাকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দেওয়া, নিজেকে একটু ভালো রাখার জন্যই কিন্তু আমরা এত বেশি পরিশ্রম করে থাকি। পৃথিবীতে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে টাকার পাওয়ার। টাকার পাওয়ারেই কিন্তু মানুষ এত ক্ষমতাসীন হয়ে ওঠে। আপনার কাছে টাকা আছে তো আপনার সব জায়গায় কদর আছে, আপনার কাছে টাকা নেই আপনার কথা কেউ মনেও করবে না। আজকে আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করলাম, এই কথাগুলো আমি আমার জীবন থেকে শিখেছি। তাই নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারোর কাছে তার জীবনের সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম কখনো ঘোড়া হয় না। কারোর জাজমেন্টে তোমার মূল্য এতটুকু কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো কোনোদিন সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকম যেরকমটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই থাকবে, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে চেও না। সবটুকু ভালো হতে যেয়ে দেখবে সবাই ভালোই আছে, শুধু তুমি ছাড়া। অনেক তো বকবক করলাম, এতক্ষণে আমার বকবক শুনে যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন, আর যারা এখনও আছেন তারা সত্যিই অনেক ধৈর্যশীল। তো আমি অর্ধেকটা গরু গোস্ত রেখে দিলাম আর বাকিটা কোটা বাটা শেষ করে রান্না করতে চলে আসলাম। হাফ কেজি কলিজার সাথে অর্ধেকটা গোস্ত নিয়ে নিলাম আর কিছু লাল আলু দিয়ে রান্না করব। গরুর কলিজা আমার খুব পছন্দের খাবারের মধ্যে একটা, তাই ইতিমধ্যে আপনারা নিশ্চয় বুঝে গেছেন জমানো টাকা দিয়ে গরুর গোস্ত কিনে আনার কথা শুনে। আমার রান্না প্রায় শেষের দিকে, কি সুন্দর একটা গন্ধ যে বেরিয়েছে, জানি না খেতে কেমন হবে, আশা করি ভালোই হবে। আমার আর তর সইছিল না, তাই খাবার নিয়ে বসে পড়লাম। খেয়ে দেখি কেমন হয়েছে। সাথে লাল আলুর ভর্তাও করেছি, ভর্তাটা দিয়ে আগে খেয়ে নিব। আসলে যত রকমের খাবারই খাই না কেন, ভাত না হলে আমার ভালোই লাগে না। ভাত খাওয়ার শান্তিটাই যেন আলাদা। তো এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।